আচ্ছা
পাড়া আমার ঠিক প্রস্তুত আছে।
ঠিক আছে, প্রস্তুত।
হ্যাঁ, আজ রাতে তো ঘোরাতে পারলি না দাদা, মানে বৃষ্টি পড়ে গেল।
আজকে কেমন রাতে ঘোরান ছেলে কেমন? বৃষ্টি পড়ে গেল।
হ্যাঁ, তো কি কাদা হয়ে গেল, কাদা নিয়ে নিল কাড়াই, কাদায় খুঁটা লড়ে গেল।
আচ্ছা
এবার গোটা রাত এরকম চার লোক চার দিয়ে রান্না আর রইতে হলো, কি করবো?
আচ্ছা, না তো খুন্টা উপড়ায় পালান দেবে, লড়ে গেল মানে উপড়াই নিয়েছিল খুন্টা না।
উপড়া মানে লড়েই গেল ওটা। হ্যাঁ হ্যাঁ, উপড়ার লেখানেই হয়ে গেল, তখন ওইভাবেই মানে ইয়ে করে রাখা হলো।
নমস্কার বন্ধু, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন PURULIAR RUP ইউটিউব চ্যানেলের পর্দায়, যেটা আপনার পিচাশি আসরের এক নম্বর যে কাড়া মালিক অর্থাৎ মাগারাম মাহাতো, উনার কাছে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরতে চলেছি। তো আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে। আমি দেখাচ্ছি এবারে লড়াইয়ের আগের মুহূর্তে কি বার্তা দিচ্ছেন এই মাগারাম বাবু, সেটাই আমাদের এখন দেখার বিষয় আছে। তো আপনারা দেখলেন যে এক নম্বর কাড়া প্রতিযোগী অর্থাৎ যে জোড়া ইনার সাথে হয়েছে, অর্থাৎ বংশীধর বাবু কাড়া অলরেডি পৌঁছে গেছে। তো এখন ইনার কাছে আমরা বক্তব্য সরাসরি তুলে দেবো। তো তারা যা যেখানে আছেন তাড়াতাড়ি পৌঁছে যান এই পিচাশি আসরে। যদি না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে রেজাল্ট দিয়ে আগে সবার আগে সবার প্রথম প্রকাশিত হবে যে কে জয়ী হলো, কে পরাজয় হলো, কোন ধারা পালালো। তো আর বেশি কিছু না বলে সে সরাসরি সুনামধন্য রসিকের কাছে বক্তব্য তুলে ধরবো। তার আগে ইনার কাছে একটু বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
বলো বলো।
আমার নাম হচ্ছে শশধর মাহাতো।
হুম
আমার ঠিকানা আছে গ্রাম পাথরডি, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা আচ্ছা
আমি এখানে আপনার এই একটা ইনস্টিটিউটে আর কি থাকি, তো এই গ্রামেরই সদস্য বলতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, এই তো এখন আপনার এই এলাকাটার একটু ঠিকানাটা বলুন।
এখন এলাকার হচ্ছে গ্রাম হচ্ছে পিচাশি, থানা হচ্ছে টামনা থানা, জেলা পুরুলিয়া।
হুম টামনা থানা, হ্যাঁ, জেলা পুরুলিয়া, এই হচ্ছে ঠিকানা। তো আপনার এখানে মেলা কিরকম ভাবছেন লাগছে?
মেলা আপনার যা বুঝতে পারা যাচ্ছে, আপনার গত বছর যে একটা সমাবেশ তৈরি হয়েছিল এই আমাদের যে কাড়ার মালিক এনার মধ্য দিয়েই, আর এবছরও বোঝা যাচ্ছে একটা বিশাল বড় সমাগম হতে চলেছে।
হ্যাঁ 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 আচ্ছা,
কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন।
তা দেখতে পাবেন। হ্যাঁ, তো নমস্কার আপনাকে।
নমস্কার দাদা।
হ্যাঁ, তো বলুন আপনার কাড়া এখন কেমন আছে?
পাড়া আমার ঠিক প্রস্তুত আছে।
ঠিক আছে, প্রস্তুত।
হ্যাঁ, আজ রাতে তো ঘোরাতে পারলি না দাদা, মানে বৃষ্টি পড়ে গেল।
আজকে কেমন রাতে ঘোরান ছেলে কেমন? বৃষ্টি পড়ে গেল।
হ্যাঁ, তো কি করে ঘোরাবো? তো না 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 না, আজকে আমার পাখা পুচকেই নেই।
আচ্ছা, তাহলে আসর ঘোরাতে আসা হয়নি নাকি? পাকা পুচকে এনে?
না, গোবর বারে আছে, দেখবে তুমি আসবে কাড়াটা, মানে কাদা আমার দু নম্বর কাড়াটা তো মানে তিরপালের মধ্যে রাখা হয়েছিল, তিরপালে জল কাটলো নাই, কাদা হয়ে গেল, কাদা নিয়ে নিল কাড়াই, কাদায় খুঁটা লড়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
এবার গোটা রাত এরকম চার লোক চার দিয়ে রান্না আর রইতে হলো, কি করবো?
আচ্ছা, না তো খুন্টা উপড়ায় পালান দেবে, লড়ে গেল মানে উপড়াই নিয়েছিল খুন্টা না,
উপড়া মানে লড়েই গেল ওটা। হ্যাঁ হ্যাঁ, উপড়ার লেখানেই হয়ে গেল, তখন ওইভাবেই মানে ইয়ে করে রাখা হলো।
যেটা গৌরাঙ্গ বাবুর কাড়াটা।
হ্যাঁ, গৌরাঙ্গ বাবুর কাড়াটা। আর আমারটা তো নয়, নিজেরটা তো নয়, ঘরে আছে, ভালোই ছিল।
আচ্ছা আচ্ছা
তো কাড়ার প্রস্তুত মোটামুটি ভালো আছে, লড়াই ভালো, লড়াই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো কিরকম লড়াই ভালো হবে?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার এই যে ধরুন খেলা বলছে হবে, তো আপনার খেলাটার রেজাল্ট কি আছে ইয়ার আগে?
এর আগের রেজাল্ট আমার তিনবার খেলা আছে।
তিনবারে কি রকম রেজাল্ট?
রেজাল্ট আমার তিনবার একরকম হওয়াই, ধরো আমি ধরো গ্রামে করেছি পহিল, তারপরে চলে গেলি সিরকাবাদ,
হ্যাঁ, গ্রামে কাকে পরাজয় করলেন?
ওখানে করেছি আমি যারা টাড়ি ওই যে কি বলে, হ্যাঁ পাহাড়ি মাহাতো, হ্যাঁ না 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 পাহাড়ি মাহাতো।
পাহাড় মাতো ওই না না অন্য কোনো? আচ্ছা আচ্ছা
আর তারপরে হয়ে গেল সিরকাবাদ, ওটা কি যে নাম বলছিল ওর সাথে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তারপরে হেঁসলাই হয়ে গেল সুনীল বাবুর সঙ্গে। তো সুনীল বাবুর সঙ্গে যাই হোক পরাজয় হয়েছি, হ্যাঁ ওখানে পরাজয় হয়ে এসেছি।
আচ্ছা পরাজয় হয়েছে। আচ্ছা, তো আজকে কিরকম ভাবছেন?
আজকে আমি যখন আমি ভাবছি যে দেখো পশু জিনিসের তো কোনো বলা যাচ্ছে নাই, আর তর্ক করা যাবে নাই।
হুম না,
তবে আমার প্রস্তুত আছে যে মেলাটা যেমন জয় করে চলে যাই না, মানে লোকলা যে আসবে দর্শন, তো যেমন দেখিয়ে দেখে চলে যায়, লড়াই দেখা হোক, হ্যাঁ মনটা বলা, হ্যাঁ বাস বাস, জয় না হোক আমার দরকার নাই, আমি তো জয়ের দরকার নাই, আমার লড়াই দেখান দেবো বাস।
আচ্ছা আচ্ছা, মানে মানুষের মনটাকে জয় যেমন করতে পারে, কারা জয় হোক পরাজয় হোক সেটা আলাদা ব্যাপার কি। হ্যাঁ, লড়াই দেখান দেখো যেমন পাবলিক যেটা, হ্যাঁ
যেমন ওই যে পাবলিক আসে, আসে দেখে যায় যে হ্যাঁ পিচাসি লড়াই করেছিল,
লড়াই করেছিল। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা বুঝতে পারলেন যে এনার বক্তব্য যে কিন্তু দর্শকের জন্য যথাসাধ্য চেষ্টা করেছে যে ভালোভাবে আপনারা খেলা দেখেন।
হ্যাঁ। বাস বাস।
তো বাঁশের বেড়া কিরকম আছে?
বাঁশের বেড়া আমার সিঙ্গেল আছে, হ্যাঁ হ্যাঁ বাঁশ ডবল দেওয়া আছে,
সিঙ্গেল আছে, মানে ডবল বাঁশটাই বাঁধা আছে, ডবল দিয়ে কিন্তু বাঁশের বেড়া আছে, কোনো চিন্তা নাই, বেলা ভালো।
বেড়া ভালো, বাঁশের বেড়া ভালো, মাঠ ভালো, জায়গা ভালো, কিচ্ছু নাই।
আচ্ছা, পাথর পাথর মাথর পাবেন না কিছু।
আসে বলবে যে হ্যাঁ পিচাসি মাঠ পাইছি, হ্যাঁ
সত্যি এখানে যদি মানে কি বলবো কয়েক লাখ যদি ঢুকে যায় তবু এই মাঠ ভরবে না আর কি, মানে হ্যাঁ, মানে কয়েক একরের পর একর মানে আছে জায়গা এখানে,
হ্যাঁ হ্যাঁ ভরবে না, আর কাড়াইও বলবে যে আমি মাঠ পাইছি, হ্যাঁ কাড়াইও বলবে যে হ্যাঁ মাঠ পাইছি, জি ছলকিবে, কোথাও আমাদের গাড়ার ওড়া নাই পাবে, যত দূর যাবে লাগে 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 যদি যায় বেরিয়ে গেল বাঁশ বাড়ি, তো লোকের গাড়ায় ঢোড়ায় খেতে গোটায় ঢুকে, আমার আসলে ওইটা নাই।
গাড়া ঢোড়া নাই পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নাই, কারো ক্ষতি হবে না।
হ্যাঁ না কোনো ক্ষতির জন্য না, তাই বলে তো এই ভর্তি এখনো করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতির রাস্তা।
এখন তো ক্ষতির রাস্তায় বটে না, কিন্তু তাতেও আমি আমি মাঠ ভালো, আমার লোক ভালো, গ্রামের লোক ভালো, তাই বলে আমি এই সময় করি করলাম।
হ্যাঁ এখন মানে হুম হুম বর্তমান সময় মানে কি এখন কি বলবো পুরুলিয়ার মাটি সব চাষি বেশি হোক, তা তার মধ্যে এই যে চাষ ফসল নষ্ট হওয়া মানে একটা বিশাল ব্যাপার একটা আছে।
হ্যাঁ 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 দেখো বাবা, হ্যাঁ কেউ তো দেখো দেখো বহু কষ্ট করছে না বাবা, চাষটা তো আর এমনি নাই।
হ্যাঁ হ্যাঁ, এমনি হচ্ছে নাই, হুম, লোকের ভালো নাই।
আমি বলছি আমার ভালো, লোকের তো আর ভালো নাই।
তো এই যে আপনার এখানে যে ধরুন কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের পরে কি হবে? কার মুরগা লড়াই, মুরগা লড়াইয়ের পর
কাড়া লড়াই পরে মুরগা লড়াই, হ্যাঁ রাতের পরে নাই পারলি বাবা, রাতে নাই নাই, হ্যাঁ ওটা বলাই ভালো, রাতে নাই।
রাইতে নাই পারলেন। আচ্ছা, যাই বা হোক না পারুক, কিন্তু এটাও যেটা দেখাচ্ছে এটাও একটা মহৎ কাজই করছে আর কি, মানুষকে এত আনন্দ দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার এখানে জেলা কমিটির নির্দেশ আছে না বিনা নির্দেশে আজকে উপস্থিত হবে জেলা কমিটি?
না জেলা কমিটি আছে আমার। হ্যাঁ আজকে, হ্যাঁ ওরা নাহলে লড়াই হবে না।
আচ্ছা, ওর না পৌঁছাল হবে না, কটার দিকে ছাড়বেন এক নম্বর কাড়া?
না এক নম্বর কাড়া ধরো তোমার মোটামুটি ধরো এগারোটা বাজবে কি, কেন ধরো আমি খেলা করছি আমি লাস্টের দিলে, হ্যাঁ মানে আমার পাঁচ নম্বর কাড়া ফার্স্টে যাবে বাইরাবে, তারপরে যাবো চার নম্বর, তারপরে যাবো তিন নম্বর, এবার তিন নম্বর কাড়ার পরে এক নম্বর বেরাবে, তারপরে লাস্টে গৌরাঙ্গ বাবু।
আচ্ছা, লাস্টের দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, এক নম্বর। আচ্ছা, লাস্টে গৌরাঙ্গ বাবু, যেটা দূরের টাকাই এত দেরি।
হ্যাঁ ওই দূরটাই লাস্টে, ওরা বললো যে আমরা লাস্টে নিব, তো ওর আগে লাস্টে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে তালিকাটা আপনার কিন্তু প্রকাশ হয়ে গেল আর কি। তো তাই আপনারা যে যেখানে আছে সেরকম ভাবে চলে আসবেন এই আসরে। তো আপনার কিছুক্ষণের মধ্যে দিয়ে খেলা শুরু হবে, কারণ অনেকগুলা কাড়া আছে। তো আপনার কটা থেকে শুরুটা হবে? কটা থেকে?
শুরুটা এখন ধরো সাড়ে নটায়।
সাড়ে নটা থেকে শুরু হয়ে যাক, মানে আর মোটেই দেরি নেই বন্ধুগণ।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই যে আপনারা বললেন আপনার কাড়াটা খুব ভালো খেলা করবে, কিন্তু এবারে পরবর্তী যে কাড়া আছে ওগুলা কিরকম খেলবে ভাবছেন?
হ্যাঁ ওলাও আমি তিন নম্বর পর্যন্ত চার নম্বর পর্যন্ত আমার গ্যারেন্টি আছে। একটা ছ দু দাঁতের কাড়াই আড়েছি গ্রামের বটে, ওইটাই এবার যাই হোক লোক, হ্যাঁ লোক ভুলা বলি।
হ্যাঁ, কিছু একটা হবে। আচ্ছা, লোকগুলা কি মানে উনাকে একটা ট্রেনিং এ নিয়ে আসা হচ্ছে কি, কারণ একটা কাড়াই তো থাকবে না, আপনার যে এক নম্বর আছে যাবজ্জীবন থাকবে সে তো নাই, তো পরের পর স্টেপে আসবে কি।
হ্যাঁ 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 না হ্যাঁ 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 না হ্যাঁ
তো তাদেরকেও তৈরি করছেন খুব ভালো।
হ্যাঁ।
তো আপনি দর্শককে কি বলবেন?
দর্শক কি কি বলবো যে সবাই আসো মেলা দেখো, ফুর্তি করে যাও, বুঝলে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আসে মেলা দেখে ফুর্তি করো, ঝুট ঝামেলা না করো, বুঝলে তো?
সে তো অবশ্যই। হ্যাঁ,
মানে দেখো একটা জিনিস হচ্ছে যে আমি তখন ছোটখাটো পার্টি,
ছোট হোক বড় হোক, মানে রসিক রসিককে যদি সাহায্য না করে কোনোদিন মেলা সাফল্যমণ্ডিত হবে না কি।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ
তো তাই সেই কারণে মানে গ্রামবাসী গ্রামবাসী কটাতে সাপোর্ট করে।
গ্রাম গোটা গ্রাম সাপোর্ট, হ্যাঁ ও আমার নাই, গোটা গ্রাম সাপোর্ট, ওটা একক করবে বলে কোনো নাই।
আচ্ছা, খুব আচ্ছা আচ্ছা। তো আপনার আসরে কতজন আসরে প্রবেশ করা আছে কারা?
প্রবেশ করার আছে ধরো মালিক একটি আর রসিক দুটি।
হুম, আচ্ছা আচ্ছা। তো কারা কিরকম এক নম্বরটা ছাড়বেন? দৌড়ায় পুরা নিয়ে আসবেন না হালকা হালকা আস্তে আস্তে ছাড়বেন?
দেখো আমরা তো চেষ্টা করছি যে যেটুকু আসতে, এরা বংশীদার বলেছে আমাকে যে দেখ ভাইটি যেটুকু আসতে আনো তাহলে আমি মানে দশ হাজার টাকাটা তোমার লিয়াটা তো ভালো জিনিস হবে নাই, টুকু মেলা দেখাই নিলে ভালো হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আমারটা যদি নাই পারে তা কোনো দুঃখ নাই, কিন্তু মেলাটা দর্শক লোক যদি দেখিয়ে লেই তা বলে ওইটা লাগিয়েছিল, তো বলছে যে তুমি ষোলোই আনবে, তো ষোলোর চেষ্টা করবো, যদি না পারা যায় তো কি করা যায়।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা। তো উনাদের ক লোক আসর প্রবেশ দিবেন?
ওনাদেরও তিন লোক আমাদেরও তিন লোক, হ্যাঁ অমনি নাই যে গ্রামের বেশি ওদের কম, অমনি নাই, ওই তিন লোকের বেশি আসর প্রবেশ নাই, বাস মালিক দুটা রসিক।
আচ্ছা, তার মধ্যে যা হবে হবে। হ্যাঁ আচ্ছা, তিন লোকের বেশি আসর প্রবেশ নাই। বাহ, মালিক দুটা রসিক।
হ্যাঁ
তাহলে উনাকে কি বাঁধলে দশ হাজার টাকা বলা আছে না?
ওটা বলা আছে, ওটা হ্যাঁ ওটা দিব।
আচ্ছা, দশ হাজার। আর আপনার কাড়াকে পরাজিত করলে?
পরাজিত করলে ওটা মেশা বটে দশ, হ্যাঁ একান্ন, হ্যাঁ একান্ন বটে,
আর ওইটা মেশা একান্ন, দশটা মেশা একান্ন হবে, মানে আর পরবর্তী মানে আপনার কি বলবো একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ পাবে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
হ্যাঁ।
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর মাগারাম বাবু এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য ইনাকো পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই আসলে যারা আসবেন খুব ভালো, তাড়াতাড়ি চলে আসুন। আর যারা না আসতে পারেন এই চ্যানেলের সঙ্গে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা রিপোর্ট তাড়াতাড়ি পেয়ে থাকবেন। ধন্যবাদ।